আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা ফ্রিল্যান্সার এবং স্টুডেন্টদের জন্য বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপগুলো বর্তমান বাজারে ইউজ বাট খুবই পপুলার, একদম মিনিমাম প্রাইজে বেস্ট কোয়ালিটির কিছু ল্যাপটপ থাকবে। ব্র্যান্ড হচ্ছে মাইক্রোসফট সারফেস, এইচপি, লেনোভো থিংকপ্যাড এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ। সবগুলো হচ্ছে প্রিমিয়াম বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ। এই ল্যাপটপগুলো দিয়েই আপনারা কি কি ধরনের ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন, স্টাডি পারপাস কাজ করতে কিরকম কি ফ্যাসিলিটিস হবে এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকবে জানানোর চেষ্টা করব। তো এখানে বেশ কিছু ল্যাপটপ আছে। সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুক দিয়ে ভিডিওটা স্টার্ট করব, কারণ বর্তমান সময়ে সবচেয়ে পপুলার বা সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এইচপি এলিট বুক। তো আমাদের কাছে কিন্তু এলিট বুকের বিভিন্ন রকমের কনফিগারেশন বা বিভিন্ন রকমের প্রাইজের আছে, যেমন Core i five, Core i seven, Core i nine এবং চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া। তবে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সবচেয়ে popular H P EliteBook eight four zero G six, Core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D চাইলে আপগ্রেড করতে পারবেন, অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy. সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো। ঈদ এবং রমজান উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে এইট জিবি, ষোলো জিবি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। নেক্সট সেকেন্ড পপুলার হচ্ছে এইচপি জেডবুক। যারা স্পেশালি ফ্রিল্যান্সিং করেন, অনেক ফ্রিল্যান্সার আছে যারা ল্যাপটপটাকে কখনো অফ করতে চান না, মানে শাটডাউন দিতে চান না, তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রেখে ল্যাপটপ ইউজ করেন, তাদের জন্য হচ্ছে জেডবুক। তো এটা হচ্ছে fourteen U G six, Core i five eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics. এটা তো চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। প্রফেশনাল ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা ফ্রিল্যান্সিং এ কাজ করার জন্য ছোটখাটো গ্রাফিক্স, ছোটখাটো ভিডিও এডিটিং, ডিজিটাল মার্কেটিং এই টাইপের যারা কাজ করতে চান এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। Face I D camera, privacy web camera, fingerprint, backlit, joystick সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন। একটু বাড়তি প্রাইসে যদি এই ল্যাপটপটা পারচেস করেন, স্টাডির পাশাপাশি অনেক ইউজার আছেন বা অনেক স্টুডেন্ট আছেন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করেন বা স্টাডি করেন, তো স্টাডির পাশাপাশি যারা ফ্রিল্যান্সিং করে থাকেন তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, খুবই comfortable, rough and tough use করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। তো বর্তমানে কিন্তু এই ল্যাপটপগুলো খুবই পপুলার। আমরা মাইক্রোসফট সারফেসও দেখাবো আপনাদেরকে।
তো লেনোভো থিঙ্কপ্যাডের সবচেয়ে শক্তপোক্ত স্ট্রং হচ্ছে টি ফোর নাইন জিরো। যদি এই সংখ্যার শেষে এস থাকে, এসটা হয়তো অতটা স্ট্রং না, বাট যেটা এস ছাড়াটা আছে সেটা অনেক স্ট্রং। লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের লুকিং লাইক অফ ওয়াও আর কি, এরকম একটা কন্ডিশন থাকে। তো কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Original Windows ten eleven life time license copy এবং ল্যাপটপটাতে ল্যান পোর্ট সহকারে type C Thunderbolt multifunctional port আছে। যেহেতু টাইপ সি চার্জিং পোর্ট আছে, দ্রুত চার্জ হবে এবং দ্রুত চার্জের পাশাপাশি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Fingerprint, backlit, joystick, privacy web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। প্রিভিয়াস প্রাইস ছিল ছত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। তবে এই ল্যাপটপগুলো আমাদের কাছে এইট জিবি র্যাম, ষোলো G B RAM, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। দেখে শুনে সব ভিজিট করে কালেক্ট করতে পারবেন। অনেকের কাছে আমাদের ল্যাপটপের প্রাইস বেশিও মনে হতে পারে, আমিও জানি, বাট প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি আপনারা একটু দেখেন, তারপরে আপনারা জাজমেন্ট করবেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আমরা সবসময় চেষ্টা করি একদম নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট নিয়ে কাজ করতে, যার জন্য প্রাইস কম বেশি বাজারের সাথে ম্যাচিং নাও হতে পারে। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে কি কি গিফট আইটেম পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে গিফট আইটেম আছে। একদম মিনিমাম প্রাইসের ল্যাপটপের সাথে আমরা ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস দিয়ে থাকি এবং যারা একটু দামি টাইপের ল্যাপটপ পারচেস করতে চান, একটু এক্সপেন্সিভ টাইপের, তাদের সাথে থাকে আরজিবি কিবোর্ড, আরজিবি মাউস। এটাও কিন্তু বাজার ভ্যালু, মার্কেট ভ্যালু আছে হাজার বারোশো টাকার মতো। তার সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে বেসিক যে গিফট সেটা হচ্ছে আপনারা ব্যাগ পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের এই শপ থেকে ল্যাপটপ পারচেস করলে বিভিন্ন ধরনের বা বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল, দামি দামি গিফট আইটেম জেতার সুযোগ আছে। সব মিলেই আসলে প্রাইসটা আসে। তারপরও বিভিন্ন জনের বিভিন্ন মতামত থাকতে পারে, আপনারা আপনাদের পছন্দ মতো কালেক্ট করতে পারবেন। অনেক স্টুডেন্ট আছেন যারা একটু ইউনিক ক্যাটাগরির কিছু চাচ্ছেন। স্টুডেন্টের ভিতরে অনেক আপুরা আছেন যারা একটু light weight laptop, super slim বা আলট্রা স্লিম, একটু হাই পারফরমেন্সের কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে Surface Laptop two, Core i five এর এইট জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, four G B Iris Xe graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. যারা গ্রাফিক্স নিয়ে পড়াশোনা করেন, টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা কমফোর্টেবল। আমি একটু কাছ থেকে যদি ল্যাপটপটা দেখাই, দেখতে পাচ্ছেন এর লুকিং, মানে লুকিং লাইক অফ ওয়াও। প্রত্যেকটা ল্যাপটপ কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, ফুললি ফ্রেশ কন্ডিশন। IT ভ্যালির ল্যাপটপ মানে কিন্তু used laptop, hundred percent super fresh condition এবং ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। অনেক স্টুডেন্ট আছেন সকালবেলা ল্যাপটপ নিয়ে বের হন, সারাদিন এটায় কাজকর্ম করেন, স্টাডি পারপাস ইউজ করেন, ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি প্রয়োজন, তাদের জন্য এই ল্যাপটপটা সুপার স্লিম বা আলট্রা স্লিম ধরে নিতে পারেন। ব্যাগের ভিতরে থাকলে মনে হবে না যে ল্যাপটপ ব্যাগে আছে। এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন এবং একদম রাফ অ্যান্ড টাফ স্টুডেন্টরা ইউজ করতে পারবেন চাইলে। নেক্সটে আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজ দেখাবো। এখানে এইচপি, লেনোভো থিঙ্কপ্যাড, মাইক্রোসফট সারফেস এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ। ডেলের ল্যাটিটিউড সিরিজের আমার হাতের ল্যাপটপের মডেলটা হচ্ছে সেভেন ফোর ডাবল জিরো। তবে সেভেন ফোর ডাবল জিরোর কিন্তু মার্কেটে তিন চারটা ভেরিয়েন্ট আছে, একটা plastic build, carbon fibre build, একটা হচ্ছে মেটাল বিল্ড। মেটাল বিল্ডটা হচ্ছে একদম সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে কোয়ালিটিফুল, শক্তপোক্ত টাইপের। আমি একটু কাছ থেকে ল্যাপটপটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের কন্ডিশন। প্রত্যেকটা ল্যাপটপ ভিউয়ার্স আমরা এরকম সুপার ফ্রেশ কন্ডিশন থাকা অবস্থায় বা এরকম কন্ডিশন অবস্থায় কালেক্ট করে থাকি। কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। জাস্ট লুকিংটা দেখেন, ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল, যেটা দেখতে খুবই সুন্দর। পাওয়ার বাটনের সাথে fingerprint, backlit, dual click trackpad, face I D ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো, প্রিভিয়াস প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটার এতটা ফ্রেশ কন্ডিশন দেখলে কিন্তু আপনাদের পরাণ জুড়িয়ে যাবে। জাস্ট দেখেন, মানে এই হচ্ছে IT valley ল্যাপটপের অবস্থা। মডেলটা হচ্ছে টি ফোর এইট জিরো, দেখতে পাচ্ছেন মডেল। তো কোর I five এর এইট জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Dual battery facility, type C charging সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এখানে টাইপ সি চার্জিং দেখতে পাচ্ছেন। আর এটার ল্যাপটপে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, যেটা দেখতে আরো সুন্দর। এই যে প্রাইভেসি ওয়েব ক্যামেরাটা। এই ল্যাপটপটা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম রিজনেবল প্রাইসে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পারচেস করতে পারবেন। তো অনেক ইউজার আছেন আমাদের শপে আসতে পারেন না, বা এই ঈদের যে ব্যস্ততা আছে এই ব্যস্ততার ভিতরেও চাইলেও শপে আসতে চান না, তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে বাসায় বসে ল্যাপটপ পারচেস করতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে চব্বিশ ঘন্টার ভিতরে ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। এটা হচ্ছে জেলা ভিত্তিক, বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করে ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আকর্ষণীয় গিফট আইটেম থাকবে। লাস্ট মোমেন্টে আমরা টেন জেনারেশনের প্রসেসর দিয়ে কিছু ল্যাপটপ দেখাবো। মিনিমাম প্রাইজের ভিতরে বেটার কোয়ালিটি কিছু চান, অনেকেই চান একটু প্রাইসটা কম থাকবে, পারফরমেন্স কনফিগারেশনটা একটু বেশি থাকবে, তাদের জন্য এটা হচ্ছে এইচপি প্রোবুকের double four five G seven. এই ল্যাপটপের বিশেষ কিছু স্পেশালিটি আছে, যেমন number one dual storage facility, number two battery backup long time, number three ল্যাপটপটা মেটাল বিল্ড, এবং নাম্বার ফোর হচ্ছে এই ল্যাপটপটার স্পেশালি লংজিভিটিটা ভালো। আমরা কনফিগারেশনটা জেনে নেই। Ryzen five four thousand series processor যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five ten generation equivalent. ল্যাপটপটাতে পাবেন ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। Fingerprint, backlit, clickless trackpad, privacy web camera এবং ন্যারো বেজেল ডিসপ্লে। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফ্রন্ট সাইড, এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি আমরা আরো একটা ল্যাপটপ রেখেছি, যারা একটু পোর্টেবিলিটি টাইপের চাচ্ছেন, এটাও G seven four three zero G seven. এটা কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, clickless trackpad, thirteen point three inch narrow bezel display, front side back side একদমই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। সাথে তো গিফট আইটেম ডেফিনেটলি থাকবে। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা আমরা স্পেশালি স্টুডেন্ট, যারা স্টুডেন্ট আছেন, স্টাডির পাশাপাশি ফ্রিল্যান্সিং কাজ করেন, তাদের জন্য আমরা একটু প্ল্যান করে বানিয়েছি। ওভারঅল আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।